তো good morning, welcome back to our channel, to a new vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি, আমরা ভালো আছি। আর যেটা ইয়ে সকালে যেমন দেখতেই পেলেন রিমঝিমে টিফিন রেডি করলাম, তার সঙ্গে কালকে রাত্রে একটু মৌরি মিছরি ভিজিয়েছিলাম, তিনজনেই সেই মৌরি মিছরি জল খেলাম, কারণ শরীরটা বেশ গরম হয়ে যাচ্ছে এবং সেটা বুঝতেও পেরেছি। আর কালকে ডাক্তার দেখিয়ে আসার পর উনিও বললেন যে হ্যাঁ একটু ইরিটেশন যদি থাকে আপনার মনে হয় তাহলে আপনি এগুলো খেতে পারেন। তো সেই হিসেবে মৌরি মিছরির জলও একটু খেয়ে নিলাম। তো রিমঝিম বেরিয়ে গেছে, আর এখন ঘড়িতে হচ্ছে সাড়ে ছটা। আর দেখলেনই বিছানার অবস্থা কীরকম হয়ে আছে, তো ওটা গোছানোর সময় হয়নি, ও বেরিয়ে গেল। এবার জাস্ট আমি ওইগুলো গোছগাছ করে নেবো, গোছগাছ করে নিয়ে তারপর তো আজ কলেজ আছে মঙ্গলবার, তার জন্যে রেডি হতে হবে। তো চলুন ঝটপট কাজগুলো করে নিই। ওয়েদারটা আজকে ভালোই আছে। সকালবেলা না খুব একটা পজিটিভ এনার্জি থাকে, আর আমি এখন প্রত্যেক দিন সকালে উঠে হয় কোনো শ্যামা সঙ্গীত বা হনুমান চালিসা এগুলো শুনি, আমার খুব ভালো লাগে। আর এগুলো খুব একটা পজিটিভ এনার্জি দেয়। আর আমি এটা মনে করি আমাদের এই ছোট্ট জীবনের পরিসরে বেঁচে থাকার জন্যে পজিটিভ এনার্জি খুব দরকার। এবং সেই কারণে আমি মনে করি যে যে সমস্ত লোকেদের ভাবনা চিন্তাগুলো নেগেটিভ বা তারা সব কিছুতেই শুরু করে কথা দেখবেন অনেকে না দিয়ে, আমার মনে হয় তাদের থেকে নিজেদের দূরত্ব বজায় রাখাই ভালো। হ্যাঁ, একদম তাদেরকে তো আপনি ঝেড়ে ফেলতে পারবেন না আপনার জীবন থেকে, যতটা সম্ভব তাদেরকে এড়িয়ে যাওয়া, বা কেউ যদি আপনার সম্পর্কে মনে করেন যে আপনার প্রতি সে জেলাস বা ঈর্ষাপরায়ণ, আমার মনে হয় তার থেকে আপনার দূরত্ব বজায় রাখাই ভালো, তাতে আপনার জীবনে পজিটিভিটি আসবে। আর আমাদের প্রত্যেকটা কাজের জন্য পজিটিভিটি খুব দরকার। ইতিবাচক মানসিকতা না থাকলে কিন্তু আপনি কোনোভাবেই কোনো কাজে সফলতা পাবেনও না, আর আপনার কাজ করতে ইচ্ছেও হবে না। আর কাজ না করলে আপনার জীবনটা কিন্তু সেই পানা পুকুরের মতো স্তব্ধই রয়ে যাবে, এগিয়েও যাবে না।
তো যাই হোক, সকালবেলাটা আমি খুব পজিটিভ এনার্জি নিয়ে কাজ শুরু করি এবং এই সময়টা বলাই বাহুল্য আমার কাজের খুব গতিও থাকে। তবে হ্যাঁ, কোনো দিন সকালে যদি আমি একটু ল্যাথার্জি দিয়ে ফেলি কাজে, তাহলে সেই দিনটা কিন্তু আমার সত্যিকারেরই খুব ঢিমে হয়ে যায়। তো চলুন কিছুটা সময় আমরা একসাথে কাটাই একটু পজিটিভ এনার্জি নিয়ে।
Good morning all. তো আজ এখন বাজে সাড়ে আটটা, মানে এখনও বাজেনি, আমাদের কলেজে যাওয়া তাড়াহুড়ো শুরু হয়ে গেছে। সকালে মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে এসেছি, যেমন রোজকার রুটিন আর কি। আর আমার একটু ঠান্ডাটা একটু লেগে গেছে, কালকেই বলেছিলাম, তো আজকে বুঝতে পারছি যে ঠান্ডাটা মানে ওষুধ খেতে হবে মোস্ট প্রবাবলি। যাই হোক, তো ম্যাডাম তো কাল ডাক্তার দেখিয়ে এসেছে, এখন অনেকটাই সুস্থ। হ্যাঁ, কলেজ।
হ্যাঁ, না না, ডাব খেয়ে সুস্থ। অ্যাকচুয়ালি সুস্থটা হচ্ছে ডাবটা খেয়েছি তাই। আর আজ সকালে মৌরি মিছরি জল খেয়ে নিলাম, ব্যাস অনেকটাই ফ্রেশ লাগছে অবশ্য। তবে চাইলে মানে ছুটি নিয়ে নেবো আর কি, ছুটি নিয়ে নেওয়াটাই বেটার।
হ্যাঁ হ্যাঁ,
আজকে নয় কালকে দেখবো, কাল পরশু, কারণ রেস্ট একটু দরকার, বুঝতেই পারছি, ঘুমটা খুব প্রয়োজন, তাই না?
হুম হুম হুম,
তো কলেজ যাওয়ার জন্য আমরা একদম রেডি, জামা কাপড় সব রেডি হয়ে গেছে। এবার হেনাও এসে গেছে, রান্না শেষের পথে, জাস্ট ভাত খাবো আর বেরিয়ে যাবো।
ব্যাস আজ কলেজে টিফিন নিয়ে যেতে হবে না,
হ্যাঁ, আজ আমাদের তিয়াস ট্রিট দিচ্ছে, নিজে হাতে রান্না করে আনছে, এটাই সবচেয়ে বড় পাওনা।
নিজের হাতে রান্না করে নিয়ে। যাই হোক, ঠিক আছে, যাই আমি জানাই যাই।
হ্যাঁ, তুমি স্নান করো না। আজকে সন্ধ্যায় ভাবলাম যে একটু chicken stew করব, আর এখন বেজেছে রাত আটটা পাঁচ, তো এখন থেকেই চিকেন স্টুটা করব। আর চিকেন স্টুটা আমি কিভাবে করি, কেমনভাবে করি ভাবলাম আজ সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি একদম উইদাউট অয়েল প্রিপারেশন করি চিকেন স্টুটা, তো কেমনভাবে করি সেটা চলুন আপনাদের সাথে আজকে শেয়ার করি। আর এই যে চিকেন স্টুয়ের জন্যে পেঁয়াজ, আলু, টমেটো আর গাজর কাটা আছে, আর আদা রসুন তো বাটা আছে, আর এই যে চিকেনও ধুয়ে রাখা আছে। আমি জাস্ট একটু পরেই করব। এখন যেহেতু হচ্ছে আপনার আটটা পাঁচ বেজেছে, আর একদম চিকেন স্টুই থাকবে শুধু, সাথে দুটো রুটি করিয়েছি, যদি খেতে ইচ্ছে হয় তখন আমার বা অরুণ কারোর, তখন সেটা খাবো। আর রিমঝিম হচ্ছে স্টুয়ের সঙ্গে ওর একটু নুডলস করে দেবো, মানে নুডলসটা দিয়ে ওর স্টুটা করে দেবো। তো সবটাই শেয়ার করবো আপনাদের সাথে, তো চলুন। আর কলেজ থেকে ফিরেছি আজকে অনেকক্ষণ, মানে আজকে একটু তাড়াতাড়ি ফিরেছি, শরীরটা ভাল লাগছিল না, বিশেষ করে মাথার এই দিকটা একটু যন্ত্রণা হচ্ছিল, তাই ফিরে এসে একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নেওয়ার পরে ভাবলাম রিমঝিমের নাচের ক্লাস ছিল, ওর নাচের ক্লাস হলো, ওর পরীক্ষা আছে কালকে bangla, সেই পরীক্ষা টরীক্ষা হয়ে গেল। হয়ে যাবার পরে এই যে শাড়ি টাড়ি পরে গিয়েছিলাম সেগুলো সমস্ত গোছগাছ করব, করে তারপরে chicken stew করতে যাব।
তো প্রথমে চিকেনটা দিয়ে দিলাম, আর তার সাথে একটু নুন, এই হাফ চামচ মতো নুন দিয়ে দেব। আর হলুদ দেবো না, অযথাই হলুদটা নিলাম। আর অল্প একটু পেঁয়াজ কুচোনো, জাস্ট অল্প সামান্য পেঁয়াজ কুচোনো দিলাম। দিয়ে আর একটু আদা রসুন দিয়ে দেবো, জাস্ট অল্প একটু আদা বাটা দিলাম। আর তার সাথে এটা হচ্ছে একদম আমার নিজস্ব রেসিপি, মানে আমার নিজের ট্রাই অ্যান্ড টেস্টেড রেসিপি, তো সেইভাবে আমি করছি। মোটামুটি একদম উইদাউট অয়েল আমি আজকে স্টুটা করব, এরমই খাই আমরা ন্যাচারালি। তো তাতে আমি জল দিলাম, মোটামুটি আমি আন্দাজ মতো জল দিলাম, যতটা স্টু আমাদের লাগে সেরম হিসেবেই জলটা দিলাম। প্রেশার কুকারে আমি জাস্ট একটাই সিটি দেবো।
আমি বললাম এই যে হেনা,
হেনা মানে ইয়ে, ও আমাদের হেনা,
আমাদের হেনা, মৌচাকের হচ্ছে ওর নাম কি,
রত্না, কি নাম ভুলে গেছি।
মৌচাকের রত্না, আর হচ্ছে আমাদের হেনা।
হ্যাঁ যা তা তুমি ব্লগে বলছো?
হ্যাঁ।
হেনা কিন্তু ব্লগ দেখে, হেনাকে ব্লগেই একটু বকে দাও তো। আচ্ছা, মাংসটা মোটামুটি একটা সিটি দিয়েছিলাম, এবার আমি মাংসটা তুলে নিচ্ছি।
হুম। এই যে তেল টেলটা হচ্ছে, এটা পুরো চিকেনেরই।
হ্যাঁ, এটা চিকেনেরই একবারে, হ্যাঁ উইদাউট অয়েলই হবে। হ্যাঁ, এবার আমি এই স্টকটা আলাদা করে রেখে দেবো। স্টকটা এখন আলাদা করে রেখে দেবো, রেখে দিয়ে তারপরে আমি বাদ বাকি স্টুয়ের কাজটা করব। আর নুডলস দিয়ে রিমঝিমেরটা হবে, ওটা একটু তুমি করে দিও।
ওটা আমি করে দেবো, নুডলস আছে তো আমার নিয়ে আসা হলো না।
হ্যাঁ নুডলস আছে।
নুডলস আছে সেটা।
ঠিক আছে,
আচ্ছা, আমি উইদাউট অয়েল বলেছিলাম, তো জাস্ট এইটুকু বাটার দেবো। জাস্ট এই যে ভেজ ভেজিটেবলসগুলো আছে ওইগুলো একটু ফ্রাই করার জন্য। অ্যাকচুয়ালি আমি যদি অ্যামওয়ের কুইনে রান্না করি তাহলে এই বাটার বা একটু অয়েল ব্রাশ করারও প্রয়োজন পড়ে না, সেটা একদিন রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। আর তার আগে এখানে মোটামুটি ওই অল্পটুকুই বাটার দিলাম, এর বেশি কিন্তু আর বাটার ইউজ হবে না। এটাই। এবার কেটে রাখা আগে থেকেই আছে আলু, গাজর, টমেটো আর পেঁয়াজ। তো আমি প্রথমে পেঁয়াজটা দিয়ে দেবো। আচ্ছা, পেঁয়াজটা দেওয়ার আগে আমি একটু গোটা গরম মশলার মধ্যে জাস্ট দারচিনি কয়েক টুকরো দেবো। আমার মাঝে মাঝে ইচ্ছে হয় আপনাদের সাথে একটু রান্নাটা শেয়ার করি, তাই করি মোটামুটি যতটা পারি নিজে।
কারণ বেশিরভাগটাই আমি করি।
হ্যাঁ, বদমাইশি। অ্যাকচুয়ালি একটা সময় আমি পুরোপুরিভাবেই উইদাউট অয়েলে রান্না খেয়েছি আমরা। তো আমি প্রথমে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, দারচিনি কয়েক টুকরো দিয়েছি, এক টুকরোই দিয়েছি। তারপর পেঁয়াজটা দিলাম, সাথে সাথে আমি আলুগুলোও দিয়ে দেব আর তার সাথে গাজরগুলোও দিয়ে দেব। পেঁপে থাকলে পেঁপে দেওয়া যায়, আর শীতকালে ব্রকলি দেওয়া যায়, কিন্তু আমি এখন সেই ব্রকলিটা সেরকম ভালো লাগবে না বলে ব্রকলিটা দিচ্ছি না। আর পেঁপেটা আমার বাড়িতে নেই এখন, তাই পেঁপেও দিইনি, জাস্ট গাজর, আলু আর দিলাম।
বল।
আগে আদা রসুন দিয়ে ওটা সেদ্ধ করে নিয়েছিলাম, স্টকটা রাখা আছে। আর তারপরে আবার আমি হাফ চামচ রসুন বাটা আর তার সাথে হাফ চামচ আদা বাটা দিয়ে নিলাম। আমি প্রথমে ভাবতাম কি যে রিমঝিমের জন্য যখন chicken stew করতাম ছোটবেলায়, ওর ছোটবেলায় আর কি, আমার ছোটবেলায় নয়, তখন আমি ভাবতাম যে মশলা দেবো না, জাস্ট এমনি পেঁয়াজ দিয়ে করে দেবো। কিন্তু তারপরে আমি দেখলাম বা বিভিন্ন জায়গায় ডায়েটিশিয়ানের সঙ্গে মানে কনসাল্ট করে বা কথা বলে দেখলাম যে মশলাটারও শরীরের জন্য কিন্তু দরকার, মানে সেটা ছোট হোক বড় হোক সবার জন্যেই মশলা কিছু কিছু এসেন্সিয়াল। রিচ তো করছি না, আমি বয়েলই করছি, কিন্তু এই আদা রসুন বা জিরে এগুলো শরীরের জন্য এসেন্সিয়াল। তো সেই হিসেবে আমি আদা রসুন দিলাম, কিন্তু পরিমাণে অল্প। আর আমি খুব বেশি ফ্রাই করছি না, জাস্ট এটা এইরকম পজিশনে এলো, সামনে এনে দেখা হয় এরকম। তো ওই যে আগে থেকে সেদ্ধ করে রাখা চিকেনগুলোও আমি দিয়ে দিলাম। আর যেহেতু স্টকে পেঁয়াজ আদা রসুন ছিল তাই পেঁয়াজটাও ওখানে গেল।
তো এটাকে জাস্ট আমি একটু নেড়ে নেব, আর হলুদ তো দেবো না, নুন দেবো শুধু। নুনটা পরে চেক করেও দেওয়া যেতে পারে, তো আমার আন্দাজ এটাই লাগবে সেজন্য দিলাম। আর তার সাথে আমি দুটো লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা না চিড়ে দেবো, জাস্ট এরকম গোটা। আর টমেটোগুলো দিয়ে দিলাম। আর বেশি নাড়ানাড়ি করব না। এবার আগে থেকে রাখা যে স্টকটা, আমার চিকেন সেদ্ধর যে স্টকটা ছিল সেই স্টকটা এতে ঢেলে দেব। দিয়ে এরপরে আমি আবার একটাই সিটি দেব, তার কারণ যেহেতু আগে একটা সিটি পড়ে গেছে, মাংস অলরেডি বয়েল হয়ে গেছে, আর তারপরে যে সবজি আছে আলু বা গাজর ওগুলো একটা সিটিতেই হয়ে যাবে। তারপরে ভেপারে থাকবে, মানে স্টিমে থাকবে, ও অলরেডি পুরোপুরি বয়েল হয়ে যাবে। এবার একদম খুলবো একটা সিটি পড়ার পর।
নুডলসটা বসিয়েছি।
তো এই যে আমার স্টুটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে নুডলসটা হচ্ছে ইয়ে করছি, সেদ্ধ হচ্ছে, তারপরে খেতে বসে যাব একদম। তারপর একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো স্টুটায়, একটু গরম মশলা গুঁড়ো অল্প করে ছড়িয়ে দেবো জাস্ট টেস্টের জন্যে। ব্যাস কমপ্লিট, স্টু কমপ্লিট। আর এরপর আমরা ডিনারে বসে যাব একদম।